হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা মিনি ব্লগে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, শুধু রান্নাবান্নাটা দেখাই আর টুকটাক এদিক ওদিক দেখাই, সমস্তটা দেখাতে আমারও ইচ্ছা করে, কিন্তু আমার ফোনের স্টোরেজ এতটাই কম যে কারণে আমি সব ভিডিও তোমাদের সাথে সমস্তটা শেয়ার করতে পারি না। ভিডিও করতে তো আমার ভালোই লাগে, ক্যামেরা অন হলে বকবক বকবক করতেই থাকি। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আগের থেকে একটু সুস্থ আছি, অনেকটা বলবো না, একটু সুস্থ আছি। সামনের সোমবার আমার আবার হসপিটালে যাওয়ার ডেট আছে। তো আজকের মিনি ব্লগটা তোমাদের জন্য সাজিয়েছি খুব সুন্দরভাবে, দেখতে থাকো। আশা রাখছি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। আজকে করব বাবানের পছন্দের শুক্তো, আর তার সাথে থাকবে ফুলকপি, আলু আর পটল দিয়ে একটু তরকারি, কারণ ফুলকপিটা বাবান আজকাল পছন্দ করছে না, ওই জন্য কেটে নিয়েছি। দেখো কাঁচকলা, পটল, আলু, পেঁপে, ঝিঙে, উচ্ছে, আর এখানে নিয়েছি হচ্ছে এই সমস্ত কাটা হয়ে গেছে। কাটতে কাটতে এই খুন্তিটা যাচ্ছিল রাস্তা থেকে, মানে একটা গাড়ি যাচ্ছিল, তো সেখান থেকেই এই খুন্তিটা কিনলাম। আর উচ্ছে ভাজা, শাক ভাজা, ছোটোখাটো ডাল দিয়ে শাক বানালে একটু ছোট জিনিস রাখার অসুবিধা, সবই বড় বড় কিনে দিয়েছে মা, ওই কারণে এই ছোট একটা বাটি কিনলাম। এই বাটি আরও অনেকগুলো আমার কিনতে হবে। আর আমি কি রান্না করব না করব এখন ডিসিশন দেয় বাবান। হয়ে গেল, বাবান এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন যেহেতু টেস্ট পরীক্ষা চলছে সেই কারণে বাবানের স্কুল রয়েছে ছুটি। কড়াইতে তেল গরম করে আগের দিন ভিডিওতে তোমরা দেখেছো ভাইয়ের জন্মদিনের ব্লগটাতে ছোট বড়ির প্যাকেট কিনেছিলাম, তো সেই বড়ির প্যাকেটের থেকে বড়িগুলো নিয়ে ভেজে তুললাম। আর এখানে বাবানের হাতটা নিচে রেখেছে, ওই হাতে কতগুলো বড়ি নিয়ে নিয়েছে। বড়িগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষে, আর দিলাম রাঁধুনি, খুব সুন্দর একটা স্মেল বার হলে দিয়ে দিলাম থেতো করা আদা। দিয়ে একটু নাড়াচাড়া করে প্রথমেই দিয়ে দেবো উচ্ছেটা। একটু যেহেতু বাবান খাবে, তিতোটা কম হলে ও পুরো ভাতটা খেয়ে নেবে, নয়তো কিন্তু যতটা শুক্তো বানাবো সবটাই আমাকে খেতে হবে। তারপরে দেখো খুব সুন্দর এপিট ওপিট করে একটু ভাজা ভাজা করে যতগুলো সবজি এখানে কাটা রয়েছে, পেঁপে, আলু, ঝিঙে, পটল, কাঁচা কলা, তো সমস্তটাই দিয়ে দেবো এখন আমি উচ্ছের উপর। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করব। লো টু মিডিয়াম ফ্লেমে যেহেতু রান্নাটা আমি করতে পছন্দ করি বা করলে রান্নার গুণগত মান ভালো থাকে, সেই জন্য খুব সুন্দর করে নাড়াচাড়া করে যখন সবজিগুলো একটু কমে আসবে, আশা করি দেখে বুঝতে পারছো একটু নরম হয়ে এসছে, তখন পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়েও খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিয়ে দেবো জল। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো টকবক করে। তোমরা কারা কারা এইভাবে শুক্তো বানাও বা অন্যভাবে যদি বানাও সেটাও আমাকে রেসিপি শেয়ার করো। আমার কিন্তু নানান ধরনের রেসিপি, মানে একই রেসিপি নাম শুক্তো থাকবে কিন্তু একটু অন্যরকমভাবে খেতে খুবই ভালো লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে শুক্তো এখানে রেডি হয়ে গেছে, সমস্ত সবজিও সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এপিট ওপিট করবো। তার একটাই কারণ, যাতে ঝোলটা বড়ির মধ্যে ঢুকে বড়িগুলো ভালো করে ফুলে ওঠে, না ফুলে গেলে বড়িগুলো খেতে কিন্তু ভালো লাগে না। তারপরে উপর থেকে দিয়ে দিলাম একটু চিনি, চিনিটা আমি একদম অল্প পরিমাণেই দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে দেখো কি সুন্দর বড়িগুলো, ছোট বড়ি বড় বড় হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। এখানে শুক্তো আমার রেডি হয়ে গেল। এরপরে বানাবো ফুলকপি আলু পটলের তরকারি। নিরামিষের দিনে তো সবসময় একটু ভাবনা চিন্তা করেই রান্না করতে হয়। বাবান আগে ফুলকপি খুব ভালো খেত, এখন ফুলকপিটা পছন্দ করছে না বলে আমি পটল দিয়ে রান্নাটা করছি যাতে ও পটল আলু খায়। কিন্তু খাওয়ার সময় কিন্তু ফুলকপিও খেয়েছে, ওটা ওর মন, এক এক সময় এক এক রকম। শিলের উপর নিয়ে নিলাম আদা কুচি, বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হচ্ছে জিরে দিয়ে ওটাকে বেটে নিলাম সুন্দর করে। এদিকে তেলের উপরে একটু হলুদ দিলাম, যেহেতু ফুলকপিটা দিলে খুব ছিটকোয় ওই জন্য।
তুমি আমার হাত চড়ালে কেন?
তো ভাইয়ের ছেলে পাশে কথা বলছে, আমি সাউন্ড দিচ্ছি। ওখানে এবার হলুদ ও লবণ দিয়ে ফুলকপিটাকে খুব সুন্দর করে ভেজে ওই তেলেই, হ্যাঁ হ্যাঁ বাবা কথা বলবো, কথা বলছি, দাঁড়াও একটুখানি সাউন্ডটা দিয়ে নিই।
তুমি আমার হাত চড়ালে কেন?
তারপরে ওই তেলে পটলটা ভেজে তুলে নিয়ে জিরে এবং তেজপাতা হালকা ভাজা ভাজা করে দিয়ে দিলাম আলুটা। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এদিক ওদিক করে দিয়ে দিলাম বেটে রাখা মশলা দিয়ে, টমেটো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ফুলকপি এবং পটলটা দিয়ে। দেখো একদম মাখো মাখো যখন হয়ে এসছে, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা খুব সুন্দর আসে। এবার একটু নাড়িয়ে নিলাম, ঝোলটাও কমে এসছে, এটুকু ঝোল লাগবে, যেহেতু আমি দুবেলা রান্না একবারে করে রাখি না, আমি তো জলের ওদিকে থাকি, নাহলে আমার দুবেলা রান্না করতে গেলে জলের ব্যবসাটা দেখা হয় না। এ দেখো বাবান রাস্তায় সাইকেল চালাচ্ছে, আমাকে মা বলে ডাকলো বলে ভিডিওতে একটু নিয়ে নিলাম ওকে। তারপরে বেটে রাখা গোটা গরম মশলা দিয়ে উপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল একদম নিরামিষ দিনের ফুলকপি আলুর তরকারি। আর এই দিনের ফুলকপি আলুর তরকারিটা একদম পুজো বাড়িতে যে তরকারিটা হয় ঠিক সেরকমই হয়েছে, খুবই সুন্দর। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল, স্নান করে ঠাকুর পুজো করে নিয়েছি। আর এখানে দেখো বাবান এসে আমাকে বলছে খেতে দাও খেতে দাও। তখন বাবানকে বললাম যে লেবু দেবো, তখন বললো হ্যাঁ লেবু দাও। লেবু দিয়ে গরম ভাত, শুক্তো প্রথম পাতে, আর রয়েছে ফুলকপি আলু পটলের তরকারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এরকম ছোট ছোট মিনি ব্লগের সাহায্যে তোমাদের কাছে তুলে ধরছি ভিডিওগুলো, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর একটা বড়ি তোমাদেরকে দেখায়, বড়িটা কিন্তু একদম শুক্তো রস ঢুকে একদম কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যেভাবে তোমরা সাপোর্ট করছো ওভাবেই সাপোর্ট করো, তবেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট পার্টে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।